অক্টোবর মাস শেষ হতে চলল, টাকা আসেনি মহিলাদের। তবে কি টাকা পাওয়া যাবে না, জেনে নিন। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প হল লক্ষীর ভান্ডার। আজ অক্টোবর মাসের একুশ তারিখ, এখনও পর্যন্ত রাজ্যের অনেক মা বোনেরা প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে আটত্রিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। অক্টোবর মাসের এক তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যারা যারা এখনও অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। অক্টোবর মাস শেষ হতে চলল, অনেক মা বোনের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মহিলাদের মধ্যে। যারা টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে পাঠানো হয়। তাই এখনও অনেক মহিলা টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। প্রত্যেক উপভোক্তারাই যে তাড়াতাড়ি টাকা পাবেন তা কিন্তু নয়। নবান্ন সূত্রে খবর, আগামী তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে অক্টোবর মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের আটত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা আসেনি।
অক্টোবর মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে দুই হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে চব্বিশশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসের টাকা পায়নি, এই অক্টোবর মাসে